বন্ধুরা, সাল 2008-এ একটি সত্য এবং মাইন্ড ডিস্টার্বিং ঘটনা ঘটে, যা শোনার পর আপনার মাথা ঘুরে যাবে। একদিন হসপিটালে ডক্টর একটি মৃত ব্যক্তির উপর কাজ করছিল এবং ওই হসপিটালের একটি রুল ছিল যে মৃত ব্যক্তির হাতে আইডেন্টিফিকেশনের জন্য একটি রেড ব্যান্ড বাঁধা হতো। এরপর ডক্টর তার কাজ শেষ করে লিফটের কাছে যায় বাড়ি যাওয়ার জন্য এবং সেই লিফটে আগের থেকেই একটি মেয়ে ছিল। এরপর তারা দুজন একসাথে গল্প করে এবং লিফটটিও ধীরে ধীরে নিচে যেতে শুরু করে এবং হুট করে লিফটটি একটি ফ্লোরের সামনে গিয়ে আটকে যায়। লিফট থেমে যাওয়ার পর এর দরজাটি খুলে যায় এবং তার সামনে দাঁড়িয়ে ছিল একটি মেয়ে এবং সেই মেয়েটি লিফটে ঢোকার জন্য ডক্টরকে রিকোয়েস্ট করছিল, কিন্তু ডক্টর কোনোভাবেই মেয়েটিকে লিফটের ভেতরে প্রবেশ করতে দিচ্ছিল না। এরপর ডক্টর ভয় পেয়ে তাড়াতাড়ি করে লিফটের দরজাটিকে বন্ধ করে দেয় এবং লিফটের ভেতরে যে মেয়েটি ছিল সে তাকে জিজ্ঞেস করে, আপনি ওই মেয়েটিকে ভেতরে কেন আসতে দিলেন না? এটা শুনে ডক্টর মেয়েটিকে বলে, আমি এইমাত্র এই মেয়েটির অপারেশন করে আসলাম। ডক্টরের কথা শুনে ভেতরের মেয়েটি অবাক হয়ে যায় এবং তার মুখটি বন্ধ করে ফেলে। আর কিছুক্ষণ পর একটু হেসে তার হাতটিকে ওপরে তোলে, যেখানে একটি লাল পেন্ট বাঁধা ছিল।